12,000 টাকা করি কত দিবেন আপনি? কর
নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলা ভূমি অফিসে দুর্নীতি ও অনিয়মের বিভিন্ন অভিযোগ পাওয়া যায় প্রতিনিয়ত। এরই একটি রূপ চলমান তা প্রকাশ পায়। উপজেলা ভূমি অফিস সহকারী মোহাম্মদ কাউসার প্রতিটি কাজে নগদ অর্থ ঘুষ ছাড়া কোনো কাজই করেন না। দেখা যায় এক ভুক্তভোগীর কাছ থেকে একটি নামজারির ফাইলে ১২,০০০ টাকা করে দুটি ফাইল ২৪,০০০ টাকা নিয়ে কাজ করার অভিযোগ পাওয়া যায়। অফিসের সিনিয়র সহকারী কর্মকর্তা ও ভূমি অফিসের নাজির নূর হুসাইনের সামনেই চলে অর্থ দরবার। আরও জানা যায়, এই অফিসে সব কর্মকর্তার ঘুষ বাণিজ্যে এই অফিস সহকারী কাউসারের মাধ্যমেই চলে। অতঃপর ভূমি সহকারী কমিশনারের সাথে এ বিষয়ে সাক্ষাৎ করতে চাইলে তিনি অস্বীকৃতি প্রকাশ করেন। অফিসের অফিস সহকারী মোহাম্মদ কাউসারের ঘুষ দুর্নীতি রসের হাঁড়িতে মজে অনিয়মকে রূপ দিয়েছেন নিয়মে, আর এতে করে প্রতিনিয়ত হয়রানির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। সরেজমিনে দেখা যায় তিনি ছয়তলা বাড়িসহ আরও তিনটি বাড়ির মালিক। সাধারণ মানুষের প্রশ্ন, কবে এই ভূমির ঘুষ বাণিজ্য ভোগান্তির অবসান হবে?
12,000 টাকা করি কত দিবেন আপনি? কর
আপনি কত পারবেন এটা
দুইটা 20,000 দেন, একবার ডিসাইড করে দিয়ে দেবেন নর্মালি বলে দেন।
কইলেন যে 12,000।
মানে একটা 12,000।
বলছি একটা 12,000 টাকা,
হ্যাঁ,
দুইটা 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 ডিসাইড হবে তো, এরকম দুইটা ডিসাইড হবে দুইটা।
একটা দিয়ে আপনার জমি বেশি আর একটা কম, তাহলে টিয়া পয়সা দিলাম।
জমি বেশি ইয়া মানে 1019%।
হ্যাঁ,
আমি কিন্তু 19% 19,000 টাকা দিবেন, তো এটা বেমানান হলো না জিনিসটা।
ওই 12,000 টাকা দিয়ে দেবেন।
দুইটা দুইটা 12,000 টাকা করবে, দুইটা 15-16 হাজার টাকা খরচ, 8 8 16,000 টাকা খরচ।
হ্যাঁ, না না,
তো একটা খাইতে যদি 2,000 টাকা না ধরে না হয়, আমি আমি সত্য কথা বললাম, এবার যদি আপনি যদি বলেন 12,000 টাকা দিবেন, কিছু করার নেই।
আর 12,000 টাকা দিয়ে দেবেন। না, 12,000, 12।
না না না
এই স্যার,
ভাই, আপনার বাড়ি পিরোজপুর ইউনিয়ন, আমার বাড়ি পিরোজপুর ইউনিয়ন, বুঝলি?
স্যার আমি কি করি
এইটা হইলো আপনার ওই যে অন্য একটা ফোন দিল, 14,000 টাকা দিবেন, আপনার একটা এইটা খরচ আছে।
এখন? আমি কি
তা আর আপনি আর যদি খরচ থাকে তা আপনি 12 তো নিলে হয়ে যায়।
আমি আমার সরাসরি বলতে আছি
হয়ে গেছে এখন 12 নিলে হয়ে যাবে।
12
আর যদি খরচ থাকে তো 12 নিলে তো হয়ে যায়। দুইটা না
8 খরচ কোনটা কইছি?
একটা কইছেন।
একটা 8 খরচ।
এই এখন আমি কি কই, আমি কই 6 গুণ 2, এই 12,000 টাকা।
আরে পাগল, একটাই খরচ আপনার 8,000 টাকা, তা আমার দুইটা 12 দিবেন কেমন আমার বুঝান আপনি?
আচ্ছা, এই এখন 12 শুনেন, ওই 15 দিয়ে দেন, আপনি অর্ধেক দিয়ে দিলেন, আমি অর্ধেক দিয়ে দিলাম।
না না, আপনারা ভাই এই যে এটা এটা দিতে পারেন আমার, আমার এটা দিতে হবে 9,000 টাকা খরচ।
18।
একটা আপনি করলে কি আমি নর্মালি করে দিচ্ছি।
আচ্ছা, না 15
আরে ও পাগল, আমি আপনারে কইলাম, আরে স্যার আমি আপনারে কই, স্যার আমি আপনার স্যার কই, এইটা আমার খরচ।
স্যার, আমি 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 স্যার
তো এইটা খরচ হইলে আমি আপনার কাছে 1,000 টাকা ছাই নিতে আসি, 9,000 টাকা আমার দিবেন একটা।
আমি কই 15,000 টাকা দিই।
আবার এই করতেই
ওই আমি কাগজটা লই, কাগজটা লই আসি এখন।
আমার এটা দেওয়া লাগবে, এটা আপনারা মরতেন তো টিয়া জায়গা, আপনারা মরতেন না।
না,
এই যে এটা ভাই, এটা খরচ আমার। তা আমার এইটা আপনারা এটা দিয়ে দিবেন 18,000 9,000 টাকা করে।
8 8 8 16, 15
আমি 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 কিছু
করে দিমু যে দূর আছে দূর।
কত দূর হয়েছে?
অল্প একটু কমছে।
কয় পয়েন্ট কমছে?
একটাতে কমছে 27 পয়েন্ট আর একটাতে কমছে 50, 49 পয়েন্ট।
10 দিছে। অন্য টোটালে কত দূর হয়েছে?
আর হয়েছে কত?
তাহলে জায়গা হয়েছে
16 লেখনি দেখ।
না থাকতো না, আমার কিছু থাকতো না, বুঝতে
আর ক্যালকুলেটরটা একটু
না না, এটা হ্যাঁ 18,000 কইছি, এই 16,000।
আমার কিচ্ছু থাকতো না। 18 তো লিখছি 16 খরচ।